কোরআনে অনেক পার্থক্যর কথা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু যে বিষয়ে যত বেশি বলা হয়েছে সেই বিষয়ে মানুষ তত দূরে সরে আছে। এতে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলোকে অত মানুষ গুরুত্ব দিচ্ছে না। আমরা কোরআন হাদিস থেকে দেখছি যত বিষয়ের ওপর আল্লাহ রাব্বুল আলামিন তাকলিম করেছেন, প্রেসার দিয়েছেন, যেটা বাতিল তার উপর ঝুঁকে পড়েছে আর যেটা ন্যায় তার উপর মানুষ ছেড়ে দিয়েছে, সবই যেন উল্টো পাল্টা। নবী ও রসুল যিনি ছিলেন, যেনারা এসছিলেন, তেনারা কিন্তু অ্যাকচুয়ালি মানুষকে রাস্তা দেখাতে এসেছিলেন। এখন আর কোনো নবী রসুল আসছেন না, এটা বাস্তব। কিন্তু সে কোরআন হাদিসের রাস্তা তো তাই থাকা দরকার, কিন্তু রাস্তাগুলো সব উল্টিয়ে গেছে। মানুষ যে ওয়াদা করেছিল সে ওয়াদা কিন্তু খেলাপ চলছে। একসময়তে জন্মের পূর্বে যখন আলমে আবু রুহের জগতে ছিলেন, তখন আপনারা অঙ্গীকার করেছিলেন যে আল্লাহর আইন ছাড়া অন্য কারোর আইন মানব না। সে তো সে অঙ্গীকার তো দুনিয়ায় আস্তে আস্তেই ভঙ্গ হয়ে গেছে, সেটা তার বাস্তবায়িত জীবনে হয় না। তা আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে সৃষ্টি করেছেন, তো তেনারও তো একটা উদ্দেশ্য আছে, যার জন্য মানুষ সমস্ত মাখলুক অপেক্ষা ও সর্ব উত্তম। ওর জন্যে মরার পরে একটা জায়গা রেখেছে, যে কথাটা সব আলেম বলে এবং কোরআন হাদিস থেকে এত দলিল দিয়ে বলে, যেটা হচ্ছে জান্নাত। একটা ভালো কথা। আর সেই কাজ যদি কেউ না করে থাকে, জান্নাতের কাজ যদি আমরা না করে থাকি, জ্ঞান বুদ্ধি বিবেক যদি কাজে না লাগাই, তাহলে তার একটা জায়গা থাকা দরকার, এটা তো স্বাভাবিক। হয় জান্নাত যেতে হবে নতুবা জাহান্নামে যেতে হবে। আর সেটা তো বাছাই করার টাইম তো এখন, মরার পরে তার কোনো সুযোগ নেই। নাকে তুলো মোজা থাকে, মুখ দিয়ে কোনো শ্বাস পাওয়া যায় না, চোখ দিয়ে দেখার শক্তি নেই, হাত পা নড়াচড়া করে না, পা দিয়ে হাঁটার ক্ষমতা নেই, মানে কোনোটাই নেই। সে এখন ইচ্ছা করলে সব কিছু করতে পারবে, কিন্তু এখন ভালো করার চাইতে খারাপের দিকে মানুষের এত ঝোঁক কেন?
দুনিয়া নিয়ে যত মাতামাতি হয় বা মাতামাতি করে, দুনিয়াতে কেউ থাকতেও পারে না, দুনিয়াতে ধরে রাখতেও পারে না। সময় কিছু বাড়ি গাড়ি হ্যান ত্যান করে তারা বলছে যে এই বাড়িটা তো আমার। তা আপনি জিজ্ঞাসা করেন তো, এই বাড়িটার আগে জিজ্ঞাসা করেন, সে তার বাপ বলবে যে হ্যাঁ বাড়িটা আমার, তার বাপও বলেছিল এই বাড়িটা আমার, আর আপনার পরে আপনার ছেলে বলবে আমার। কিন্তু জায়গাটা জায়গায় থেকে যাচ্ছে, আপনি কিন্তু থাকছেন না, ঘরের মালিক থাকছে না। তাছাড়া সামান্য সীমিত টাইম, অল্প টাইমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করে তারকে চিনে তার নৈকট্য লাভ করার কথা না, সর্বোচ্চ শেষ জায়গা সেটা হচ্ছে জান্নাত, সেখানে থাকার কথা। তো সেই জায়গাটাকে আমরা নষ্ট করেছি, হয় বুঝতে পারছি না, না বুঝাতে পারি না, কোনোটাই তো কাজে লাগে না। টাকা পয়সা খরচ করে মাশাআল্লাহ মসজিদ তো বেশ ভালোই হয়েছে। আগে মসজিদ যত কাঁচা ছিল, ওই কাঁচা মসজিদের মানুষগুলোর ইমানটা পাকা ছিল। বর্তমানে মসজিদ পাকা, কোন কোন মসজিদে এসি লাগানো হচ্ছে, হয়তো দু পাঁচ মিনিট থাকে, এত গরম বাপরে, এসি লাগানো হচ্ছে। এতে তার ইমান, আগের মসজিদ কাঁচা ছিল, ইমান পাকা ছিল। বর্তমানে মসজিদ পাকা, ইমান কিন্তু কাঁচা, ইমান কিন্তু আর সেই ইমান নেই। আচ্ছা, আপনার এই ইমান নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন? বলতে পারবেন আপনি সত্যি কথা? আপনাকে তো যদি আবার টাকা পয়সা খরচের কথা বলা হয়, দান খায়রাতের কথা বলা হয়, তাহলে তো এটা মৌলবীদের লাইন। মৌলবীরা এই লাস্ট লাইনে দাঁড়িয়ে আছে যে হয়তো খুতবার পরে চাইবে, ওই লাইনটা মৌলবীদের। এটা তো আপনারা চিন্তা ভাবনা করেই বসে আছেন। আচ্ছা, আল্লাহর কতটা সম্পদ আপনারা ব্যয় করছেন হিসাব করে দেখেন। যে শ্বাস প্রশ্বাস আসছে, এইটা একটা আনুমানিক বিজ্ঞানরা বলেছে, তা তাদের কি নাম অক্সিজেন, সে তো তার তাদের বলেছে, আমরা তো খোলা ময়দানে অক্সিজেন ব্যবহার করি, এটা তো আনলিমিটেড। তা তারা বলেছে একটা মানুষ যদি বেঁচে থাকতে হয় তাহলে চব্বিশ ঘন্টায় মোটামুটি ষোলো কিলো অক্সিজেন লাগবে। তো দু হাজার টাকা কিলো যদি হয় তাহলে ষোলো দুগুণে বত্রিশ হাজার টাকা প্রতিদিন। আর চোখের ব্যাটারি তো পাল্টাননি, ফুসফুসি, তার ভিতরের পার্স, এগুলো তো কোনো দামই নাই। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আর আল্লাহ যে নিয়ামত দান করেছে তার তো গণনা করা শেষ করাও নাই। আর সেগুলোর তো শুকরিয়া আদায় হয় না মাশাআল্লাহ, সেগুলো তো আদায় করার চিন্তা ভাবনা থাকে না। আজকে হয়তো জুম্মার দিন বুঝে কিছুটা লোক এসছে, এখানে উপস্থিত হয়েছে, এই আজান হবে, ঠিক শব্দগুলো তাই থাকবে, আপনি থাকবেন না, আপনাদের এই চেহারাগুলো থাকবে না। তাহলে এগুলো কি প্রতারণা করা হচ্ছে না? তাহলে কি আপনি কি ধোঁকাবাজের মধ্যে পড়ে নেই? কি প্রতারক না আপনি? প্রতারকের জায়গা কি ইসলামে আছে? প্রতারকের জায়গা ইসলামে আছে? চিটারি বাটপারি কতকাল চলে? জীবনভর তো চিটারি বাটপারি সব কিছু করলেন, একটু ইমানটা মজবুত করার চেষ্টা করেন। যেগুলো যত নিষেধ করা হয়েছে তার উপর তত ঝুঁকে পড়েছে। প্রথম শব্দ ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার প্রভুকে চিনো। কি দিয়ে চিনবে? তার তার তো একটা ওজন বলেছে, কি দিয়ে চিনবে? কে তার মানদণ্ড কি? তা শিক্ষা দিয়ে চিনতে হবে। এমন একটি জাহিলিয়াত জামানা, যেই জামানাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, তো সেই সময়টায় ভাবতে পারা যায়নি যে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোনোদিন হবে, কোনোদিনই হওয়ার কথা ছিল না। কিন্তু কোনো অস্ত্রের দ্বারাতে এটা পরিষ্কার করা সম্ভবও ছিল না। একটা অস্ত্রতে পরিষ্কার হয়েছে, সেটা হচ্ছে ওয়ালা তাস্তাবিল হাসানা ইল্লা বিসাইয়া ইদফা বিল্লাতি হাসান, চরিত্র দিয়ে। নামাজ কয় মিনিট পড়েন? টোটাল নামাজটা যদি পড়তে আজকে সময় যেহেতু জমা, তো হতে পারে সুন্নাত নফল আসা থেকে যাওয়া পর্যন্ত এক ঘন্টার ব্যবধান আজকের দিনটা। আর যদি এটা জহুরের হয় তাহলে জহুরের সলাৎ তো আপনার এক ঘন্টার দরকার হবে না, পাঁচ মিনিট দশ মিনিটে একটা সলাৎ হয়ে যায়। যদি সিয়াম পালন করা হয় তো সিয়ামটাও এক মাসের মধ্যে সিয়ামটা মোটামুটি হয়ে যায়। জাকাত দিলে তো সমস্যা নেই, একদিনে জাকাত দিব মনে করলে এলাকার লোককে সব জাকাত দিয়ে দেওয়া হবে। কত টাকা আছে আপনার, দিলে দিয়ে দিতে পারেন। আপনি জাকাত ওইভাবে দিবেন না তো, কারণ আপনাকে জাকাত দিতে হলে লোককে দেখানো লাগবে, লোক আসবে আপনার কাছে লাইন দিবে, লোক অ্যাডভার্টাইজ করবে, লোকে বলবে যে না লোকটা ভালো লোক, জাকাত দেয়, এ একটা মুখরোচক ভাষা, এখানে ওখানে আপনাকে শুনতে ভালো লাগবে। সেহেতু একদিনে তো জাকাতটা আপনি দিবেন না, পুরো রমজান মাস, তা আবার রমজান মাসের মধ্যে আবার ঠেলা ঠেলি শুরু হবে যে মৌলভী সাহেব এখন তো আর জাকাত মাকাত দিই না, এই জাকাতটা দিই মোটামুটি এই মোটামুটি পনেরো রমজানের পরে থেকে শুরু করি। কেন পনেরোটা রমজান বাঁচবেন তার গ্যারান্টি কিছু আছে নাকি? পনেরো রমজান পরে যে আপনি বিলাবেন, এই ফরজ ইবাদত, সেটা আপনার অর্থ আছে তাই জাকাত দেন। তা তো সব জাকাত দেন না, সব জাকাত দিতে গেলে তো আবার ফকির হয়ে যাবেন আপনি, আপনি তো আবার নিজেই ভিক্ষু। মানে ফকিরকে আমরা তো অনেক সময় দেখেছি শাড়ি জামা কাপড় যেগুলো বিতরণ করা হয়, তা ওগুলো তো মাশাআল্লাহ মশারিকে ফেল করে দেবে। ও চারিদিকে যে শাড়িটা টাঙানো হয় তো মশারির দরকার হবে না, শাড়ি তো আর না, মশারি ওগুলো। আচ্ছা, যে জাকাত দিচ্ছেন আপনার স্ত্রীকে ওই শাড়িটা পরে, তার রাসূলের হাদিস তো ছিল তুমি যেটাকে পছন্দ করো ওইটা তোমার আর এক ভাইয়ের জন্য পছন্দ করো। তাহলে আমাদেরকে তো ভাই মনে হয় না আপনার, শত্রু তো মনে হয় না।
কি করে জাকাত দেন আপনি? ও নিজের মন মতন মন গড়া জাকাত দেন, তাই না? আপনার কে বলেছে পঞ্চাশটা শাড়ি দিতে? আপনি দশটা শাড়ি দিতে পারেন না? রুচিসম্মত একটা লুঙ্গি দিতে পারেন না? এত কেন আমরা লুঙ্গি কি আমরা ওই তাঁতে লুঙ্গি পরা লোক নাকি? এবারে এই যে মশারি পরা লোক নাকি? যে লুঙ্গিগুলো পরে সমাজে দাঁড়ানো যায় না, কেন একটা ইসমাইল লুঙ্গি দিবেন? ও আবার আমি তো খুতবা দিচ্ছি, আবার এটা তো সোশ্যাল মিডিয়ায় যাবে, তো মৌলভী সাহেব তো বাগিয়ে নিচ্ছে, তবে ইসমাইল লুঙ্গি লিব বলছে বলে তো আবার ব্যঙ্গ হবে। জাকাত দিলে ইসমাইল লুঙ্গি দিতে হবে, দুটো দেন, দুটো মৌলবি পড়ুক। যদি জাকাত নেওয়ার মতন উপযুক্ত হয় তাহলে দুটো মৌলবি নিবে। আর মৌলবি সাহেবরা খুব ভালো করে জানে জাকাত নিতে হয় কি হয় না, আমরা মাশাআল্লাহ বুঝতে পারি। গাইদ ফি আব্বাতে কালকাল বেসুম্মা ইয়ারজায়াকা, কোনো জিনিস দান করার পরে সেই দানকে আবার মহব্বত করে ঘুরিয়ে নেওয়া, সেটা তো কুকুরের ভূমি খাওয়ার চাইতে খারাপ জিনিস। সেটা তো আমরা হাদিস বুঝে গেছি। লা তুকুলু সালাবে গায়ে তোর নলা সাদাকাত বিহিন্না গুলুলে, আর এই হাদিস তো বুঝে গেছি আমরা, এই হাদিসটা তো বুঝে গেছি যে সাদকার মাল গ্রহণ করলে যেটা আমার হক না সেটা গ্রহণ করলে আমার ইবাদত হবে না, আর সেটা তো মৌলবীরা গ্রহণ করবে না। তাহলে এবারে চিন্তা ভাবনা করবেন তো কি দিয়ে করবেন আপনি, কিসের কাজে? যা মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন। আপনাকে শিক্ষার মানদণ্ডে, তো আবার দুনিয়াবি শিক্ষা তো মাশাআল্লাহ সবাই করেছে, তো দুনিয়ার শিক্ষা করার পরে তো সেরা শিক্ষিত লোক বাঁ হাত দিয়ে চা খায়, বাঁ হাত দিয়ে সিগারেট খায়, বাঁ হাত দিয়ে অনেক সময় পানি খায়, বাম হাতটাই বেশি ব্যবহার করে, বামপন্থী বেশি, ডানপন্থী কম। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ডানপন্থী। মসজিদে ঢুকলে ডান পা দিয়ে ঢুকু, পায়খানা ঘরে ঢুকলে বাম পা দিয়ে ঢুকু, মানে এগুলো বিষয় আছে, এগুলো আলাদা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডানপন্থী, কিন্তু আপনারা আমরা কিন্তু বামপন্থী। যেটা পানি খরচ করেন ছুঁচে, ওইটাই হাত দিয়ে ডকডক করে চা পান করেন, মানে ছুঁচা হাতটা আর খাওয়া হাতটা একটাই হাত, এই হাতটা ব্যবহার হয় না, কারণ ভদ্রতা কমে যাবে আপনার। আপনি এত ভদ্র যে কোন হাত দিয়ে ছুঁচতে হয় আর কোন হাত দিয়ে খেতে হয় এইটুকুন পর্যন্ত বিদ্যা আপনার নেই, অথচ আপনার বিদ্যার বহর অনেকটা, প্যান্টটা লটকি আছে, কোনো টাকনু কোনো ঢেকে আছে, মাসাল্লাহ। আপনি এমন বিদ্যার বহর নিয়ে দাঁড়িয়েছেন, সিগারেটটা ফক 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 করে টান করছেন, যেটা কুকুরও খায় না। কোনো কুকুরও সিগারেট খেয়েছেন দেখেছেন? কুকুর শিয়ালও খায় না, আপনারা খান। তাহলে মানুষের লাভটা কি হয়েছে? এটা হনুমান তো আপনাদের চাইতে অনেক স্ট্যান্ডার্ড, তো হনুমানের চাইতে তো নিচে নেমে আছি। তারপরে জান্নাতের আশা করেন না, জান্নাত আবার তো যেতে হবে মাশাআল্লাহ, তো ওখানে জান্নাতে আবার আপেল টাপেল ঝুলছে, ওই আঙ্গুর টাঙ্গুর ওগুলো তো আবার খেতে হবে। সত্তরটা হুর আছে, তাদের তো আবার গলা ধরে পীড়িত করতে হবে। এখানে বিড়ি খেতে হবে, ওখানে যে পীড়িত করতে হবে। কি সুন্দর হাদিস কোরআন, কোথা থেকে এসছে এগুলো জানি না।
কে আলোচনা করেছে, কে বলেছে, এগুলো আমাদের জানা নেই। হাদিস কোরআনে তো মানদণ্ড এগুলো খুঁজে পাওয়া যায় না। তবে একটা বিড়ি যদি খান তো পরকাল হারাতে হবে। তা হারাতে হবে এই কারণে লাহুম তুআমুন ইল্লা মিন জারিন লা ইসমানু ওয়া লা ইউগনি মিন জু। ওই খাবারগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওই খাবারগুলো জাহান্নামীদের জন্য করেছে। তা আপনি তো সেটা ভেবেই নিয়েছেন যে এমন সে জাহান্নামে আজও যেতে হবে কালও যেতে হবে, তা জাহান্নামে যাওয়ার একটা অভ্যাস করে নি, হ্যাঁ, তাই হয়তো আপনি ছাড়তে পারেন না। অনেকে তো বিড়ি খায় খায়, বিড়ি কেনার পয়সা না থাকলে বিড়ির পাছাটাও কুড়িয়ে খায়, বিড়ির পাছাটুকুও ছাড়ে না। তারপর হাজারো হাদিস কোরআন আলোচনা হয়, হওয়ার পরে এত আলোচনা করে একজনকে বিড়ি ছাড়াতে পারি না, একজনকে সুদ ছাড়াতে পারি না, একজনকে ঘুষ ছাড়াতে পারি না, একজনকে তাড়ি ছাড়াতে পারি না, একজনকে দাড়ি খাওয়া ছাড়াতে পারি না, কোনটা ছাড়াতে পেরেছি বলেন, কোনটা হয়েছে? কেন এগুলো না হওয়ার কারণ হচ্ছে ভিতরে বিদ্যা নেই, আলো নেই। অথচ যাদের কাছে আলো আছে তাদেরকে আবার গেঁয়ে ভূত বলা হয়। মানে এই যুগের না, এই যুগের পরিবেশের সঙ্গে মিলে না, ভাষা ঠিক নেই, অনেক কিছু আমাদেরকে শুনতে হয়। আপনাদের খুব ভাষা ঠিক আছে, তাই না? আপনারা খুব ভালো মানুষ। কাদ জাআকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকারতে অন্ধকারকে দূর করার জন্য আলোর ব্যবস্থা করেছে। তা আলোর ব্যবস্থা তো সূর্য আছে, সূর্য তো বিশাল আলো, তারপরে আপনার ভিতরে আলো নেই, আপনার ভিতর পর্যন্ত আলো ঢুকতে পারেনি। সূর্যের এত আলো আপনার ভিতর পর্যন্ত ঢুকেনি, চন্দ্রের এত আলো আপনার ভিতর পর্যন্ত যেতে পারেনি। এ ভিতর পর্যন্ত যেতে হলে সেই আলোর দরকার, যে আলো তো এবাদত আছে, যত এবাদত যেহেতু আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, যেগুলো ফরজ করেছেন, সেই সমস্ত ফরজ এবাদতগুলোকে করতে হলে কমসে কম ন্যূনতম একটু শিক্ষার দরকার, যেটা আল্লাহর পরিচয় জানার দরকার। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তা আল্লাহকে জানার মতো তো একটু পরিবেশ থাকবে, আল্লাহকে চেনার মতো তো একটু পরিবেশ থাকবে, আল্লাহকে চেনা ও জানার মতন তো একটু তো একটু জ্ঞান থাকবে। আচ্ছা আপনি বলুন তো, একটা অন্ধকার ঘরের ভিতর, সেখানে আপনার মা আছে, আপনার শাশুড়িও আছে, আপনার খালা আছে, ফুপু আছে, সেখানে আপনার স্ত্রীও আছে। আপনার খুব প্রয়োজন আপনার স্ত্রীর, কিন্তু সেখানে কোনো আলো নেই, কিন্তু চোখের পাওয়ার আপনার ঠিকই আছে, চোখ ভালো আছে, বিনা ইসেই ছুঁয়ে শুয়ে আপনি ধাগা দিতে পারেন, চোখের কোনো সমস্যা নেই। কিন্তু যেই ঘরে আপনার মা, খালা, ফুপু বা নিজের এক লোকগুলো আছে, ওর মধ্যে আপনার স্ত্রীও আছে, আপনি সেই মহাপুরুষ, আপনাকে বলা হলো যে আপনি ওখানে যান, যাওয়ার পরে আলোহীন জায়গা থেকে সরাসরি আপনার স্ত্রীর হাতটা ধরে বের করে নিয়ে আসবেন, পারবেন? পারা যাবে? সরাসরি আপনার স্ত্রীর হাতটাকে ধরে ওইখান থেকে বের করে নিয়ে আসার মতন এরকম পাওয়ারফুল লোক, চোখে পাওয়ার আছে, এই লোকটা কে বলেন? কেন পারবেন না? ওটা অন্ধকার, সে অন্ধকার থেকে ধরতে হবে হাত, হয়তো।